Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি ধুরধুরা যোগের সম্বন্ধে। এই ধুরধুরা যোগ এটা কিন্তু খুব শুভ যোগ। এই কথাটা ধুরধুরা না হয়ে যদি অর্থশালী যোগ হতো তাহলে খুব ভালো হতো, মানুষের বুঝতে সুবিধে হতো। এই ধুরধুরা যোগ কিভাবে সৃষ্টি হয়? আপনার যে রাশিতে চন্দ্র রয়েছে সেই রাশির উভয় পার্শ্বে, মানে আপনার সেকেন্ড অ্যান্ড টুয়েলভ পজিশনে যদি শুভ গ্রহ উচ্চস্থ অবস্থায় অবস্থান করে তাহলেই এই যোগ সূচিত হয়। এই যোগে আপনি প্রচুর ধনসম্পত্তির অধিকারী এবং সুন্দর আপনার বাহন অধিকারী হবেন এবং গৃহ অধিকারী হবেন। এই যোগের ক্ষেত্রে যদি একটি অশুভ গ্রহ বসে গেল দ্বাদশ অথবা দ্বিতীয়, তাহলে শুভ মিশ্রিত ফল আপনি লাভ করবেন। আমার এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।